নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সাথে আছেন বিশিষ্ট আইনজীবী শমিক বাগচী, কলকাতা হাইকোর্টের। আমরা কয়েকটা জিনিস নিয়ে গুরুতর একটা আলোচনা করতে চাইছি আপনাদের সামনে, যেটা হচ্ছে শমিকদা, মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে বাংলার প্রচুর মানুষ শ্রদ্ধা করে, রেসপেক্ট করে, সম্মান করে, এটা কিন্তু একদম প্রমাণিত। এই জায়গায় দাঁড়িয়ে তিনি যখন পদত্যাগপত্র দিলেন এবং তারপরে একটা প্রেস কনফারেন্স করেছিলেন, সেই প্রেস কনফারেন্সে যে বক্তব্যটা তিনি করেছিলেন তার এগেনস্টে কিন্তু অনেক বক্তব্য ছুটে আসছে এবং কোথায় যেন একটা সাধারণ মানুষ কনফিউজ হয়ে যাচ্ছে। যেমন আপনাকে বলি, মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি প্রশ্ন তুলেছেন প্রদেশ কংগ্রেসের ওপর, মানে প্রদেশ কংগ্রেস সর্বভারতীয় কংগ্রেসের ওপর, যে কংগ্রেস হচ্ছে পারিবারিক দল। তিনি একটা রেফারেন্স টেনেছেন, যেটা হচ্ছে একজন প্রাক্তন নেতা বলা যেতে পারে প্রফুল্ল ঘোষের রেফারেন্স টেনেছেন, টেনে বলছেন যে এটা একটা পারিবারিক দল। এই কথা বলার দরকার ছিল?
দেখুন, মানে আমি একটা কথা এইটুকু বলবো, আমি যেহেতু রাজনীতি করি না, সুতরাং উনি বিচারপতি হিসাবে ওনাকে আমি প্রচন্ডই শ্রদ্ধা করতাম এবং এখনো উনি যে ডিসিশন নিয়েছেন, আমি মনে করি উনি ওনার মন থেকে সত্যি চিন্তা ভাবনা করে ডিসিশন নিয়েছেন এবং উনি মানুষের জন্য কাজ করতে চান বলেই ডিসিশনটা নিয়েছেন। তাছাড়া উনি এবার কোন দলকে নিয়ে কি বলেছেন, দেখুন রাজনীতিতে এলে তো একটুখানি এই ব্যাপারগুলো হবেই, এই ব্যাপারগুলো হবেই, এটা তো বলেই থাকে। তো উনি বলেছেন কংগ্রেস পারিবারিক দল। দেখুন এটা তো মানে আমি কি বলবো, আমি তো মনে করি যে উনি খুব একটা যে ভুল কথা বলেছেন সেটাও না, উনি যা রেফারেন্স টেনেছেন টেনেছেন। আমি একটা কথা বলবো আপনাকে, বললে হয়তো খারাপ লাগবে, উনিও মারা গেছেন। আচ্ছা একটা কথা আপনাকে বলি, প্রণব মুখার্জিকে তার তো প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ ছিল, সেই প্রধানমন্ত্রী হওয়াটা আটকে ছিল কে? আমি এটা তো আপনারা জানেন যে সোনিয়া গান্ধী তখন প্রণব মুখার্জিকে প্রধানমন্ত্রী হতে দেয়নি, তার ছেলের ক্যারিশমা কমে যাবে বলে। অথচ তার ছেলে কিন্তু সেই যোগ্যতায় কখনোই পৌঁছাতে পারেনি। হয়তো তিনি ভারত জোড়ো যাত্রা করেছেন, এখন কংগ্রেসের প্রধান মুখ তিনি, কিন্তু আমি এটা মনে করি না যে আজকে প্রণব মুখার্জি বাংলা থেকে যদি প্রধানমন্ত্রী হতেন, আজকে এই ভারতবর্ষের চেহারা অন্যরকম হতো, আজকে এই কংগ্রেসের অবস্থা এত হতো না। আর পারিবারিক দল বলতে উনি যেটা বুঝিয়েছেন, একদম যে তিনি মিথ্যে কথা বলছেন সেটাও তো নয়। পারিবারিক তার ইতিহাস যে একদম নেই সেটা তো কেউ বলতে পারে না। আপনি দেখুন না, গান্ধী ফ্যামিলি তারাই তো মেনলি কংগ্রেসটাকে চালিয়েছে, তারাই তো মেনলি চালিয়েছে। মাঝে মধ্যে হয়তো অন্য কেউ এসেছেন, তারাও গান্ধী ফ্যামিলিরই মানে অনেক দূর সম্পর্কের লোক বা তাদের সঙ্গে অ্যাটাচমেন্টে।
যখনই দেখা গেল একজন বাঙালি, বাঙালিকে যে উঠতে দেওয়া হয় না, আজকে এই পারিবারিক তত্ত্বটা নয় আমি যদি খারিজও করে দিই, বাঙালিকে যে উঠতে দেওয়া হয় না সেটাও তো এই কংগ্রেসের জন্য। আজকে যদি আমি আমি সর্বান্তকরণে বিশ্বাস করি যে ওই মানুষটার এত এত ক্ষমতা ছিল, ওই মানুষটা রাজনৈতিকভাবে এতটাই স্ট্রং ছিল যে ওই মানুষটাকে রাষ্ট্রপতি না ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে সারা ভারতবাসী দেখতে চেয়েছিল, কিন্তু কলকাঠি নেড়ে সেটা হতে দেয়নি বর্তমানে যারা কংগ্রেসটা চালায় তারাই। সুতরাং পারিবারিক তত্ত্বটা যে পুরোপুরি নেই এটা আমি বলতে পারি না, যদিও এটা উনি বলেছেন, এটা আমার বক্তব্য নয়। উনি একটা রাজনৈতিক দলে জয়েন করেছেন, হয়তো রাজনীতি করতে গেলে অন্যান্য দল সম্পর্কে অনেক কিছু বলতে হয়। আজকে আপনারা দেখুন উনি জয়েন করার পরে শাসক দলের অনেক নেতা মন্ত্রীরা অনেক কিছু বলছেন। সুতরাং সেই দিক থেকে আমি ওনার এই বলাটাকে কোনো মন্তব্য করতে চাই না, কিন্তু উনি যেটা বলেছেন সেটা যে একদম ফেক এটাও আমি বলবো না, কারণ আমার কাছেও যথেষ্ট উদাহরণ রয়েছে। হয়তো 100% না হলেও বেশ কিছুটা পারিবারিক রীতি রেওয়াজ এবং পারিবারিক তন্ত্র সেই জিনিসটাকে কংগ্রেসের মধ্যে নেই। আপনি বলুন না, মনমোহন সিং 10 বছর দেশকে শাসন করেছিলেন, কিন্তু তিনি নিজে ব্যক্তিগতভাবে কোনো ডিসিশন নিতে পারতেন? তার হয়ে ডিসিশনটা কে নিত এটা আপনারাও জানেন। দেশ তো পিছিয়ে গেছিল সেই 10 বছরে। হ্যাঁ, মানছি তিনি কিছু মানে ভালো কাজ করার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই চেষ্টাতেও অনেক জায়গায় জল ঢেলে দেওয়া হয়েছে। রাজনীতি আমি করি না, আমি রাজনীতির ব্যাপারে আমি মানে গভীরভাবে কিছু বলতে পারবো না অতটা, শুধু আমি এইটুকুই বলতে পারি যে রাজনীতি করলে সমালোচনা হবে, আলোচনা হবে, কিন্তু আমার অভিজিৎ গাঙ্গুলির দুটো কথাকেই আমি ধরেছি যেটা আমার ভালো লেগেছে। এক হচ্ছে বৃহত্তর ক্ষেত্রে তিনি কাজ করতে চেয়েছেন, সেটার জন্য রাজনৈতিক মঞ্চকে তিনি বেছে নিয়েছেন। আর একটা তিনি বলেছেন কেন আইনজীবীরা, কেন বিচারপতিরা রাজনৈতিক মঞ্চে আসবেন না, সেই জায়গায় তিনি একটা রিফরমেশন করতে চেয়েছেন। সব লোকের ভালো খারাপ দুটো দিকই আছে। তার রাজনৈতিক বিচার বা রাজনৈতিক কথাবার্তাটাকে ছেড়ে দিয়ে রাজনীতির মঞ্চে মানুষের জন্য কাজ করার যে জায়গাটা, সেই জায়গাটাকে আমি মানে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে দেখছি। এবং যে দলে দল একটা লাগে রাজনীতি করতে গেলে, যে দলেরই হোক না কেন, তিনি অন্যায়ের বিরুদ্ধে লড়বেন, প্রতিবাদ করবেন, এটা আমি অন্তত নিজের মন থেকে বিশ্বাস করি এবং তার প্রতিফলন আমরা আগামী দিনে দেখতে পাবো।
শমীকদা, আরো দুটো প্রশ্ন আছে, যে দুটো প্রশ্ন সাধারণ মানুষের কাছে ঘুরপাক খাচ্ছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে মাননীয় বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি বলেছেন যে আমি সিপিএম এ গেলাম না, তার কারণ হচ্ছে ওরা ধর্ম মানে না। আমি ধর্ম মানি, পুজো আর্চা করি, কিন্তু ওরা সেটা করে না, তাই গেলাম না। এটা একটা প্রশ্ন। আর আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলতে গিয়ে তিনি বলছেন যে শুভেন্দু অধিকারীর যে এই নারদা কাণ্ডের যে স্টিং অপারেশন, এটা সম্পূর্ণ হচ্ছে একজন ব্যক্তি করিয়েছেন এবং ওই কাগজের ঠোঙার ভেতরে আদৌ টাকা ছিল কি ছিল না সেটা কেউ জানে না, সুতরাং এটা কোনো কথাই নয়। কি বলবেন?
না, আমি প্রথমত হচ্ছে নারদা কাণ্ডটা নিয়ে আমি কোনো মন্তব্যই করব না। তার কারণ হচ্ছে যে নারদা কাণ্ডে অনিন্দ্য সুন্দর দাসের সঙ্গে আমি ছিলাম সেখানে অ্যাডভোকেট। সুতরাং সেই মামলা যা গতি প্রকৃতি যা আছে, যে পরিস্থিতিতে আছে, সেই মামলা এখনো পর্যন্ত হাইকোর্টে পেন্ডিং রয়েছে। সুতরাং নারদা কাণ্ড নিয়ে উনি যে মন্তব্য করেছেন বা ওনার মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমার কোনো মন্তব্য করা, যেহেতু উনি একজন প্রাক্তন বিচারপতি এবং হচ্ছে যে ওনাকে আমি একটা শ্রদ্ধার চোখে দেখি, সেই জন্য ওনার সমস্ত কথাকে কন্ডেম করা বা সমস্ত কথা বিরুদ্ধে কিছু বলা আমার সেটা কাজের মধ্যে পড়ে না। সুতরাং নারদা কাণ্ডটা নিয়ে আমি এই কারণেই বলতে চাই না, কারণ নারদা কাণ্ডের যে মামলা, সেই মামলায় আমরা যুক্ত ছিলাম এবং সেই মামলার এফিডেভিটের কপি, যেখানে অনারেবল চিফ জাস্টিস তখন তিনি মঞ্জুলা চেল্লুর এবং জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ, তারা কিন্তু এইটাকে তখন ইয়ে করেছিল, মানে ওই প্রথমে ন্যাশনাল ফরেন্সিকে পাঠিয়েছিল, তারপরে অন্য একটা ন্যাশনাল ফরেন্সিকে সাউথে পাঠানো হয়, সেখান থেকে রিপোর্ট আসে কোনটা চলেছে সিডি, কোনটা চলেনি। পরবর্তীকালে আরো মামলার কিছু রায় হয় এবং তারপরে এই মামলাটা আরো অনেক মানে এখনো পর্যন্ত পেন্ডিং রয়েছে, লাস্ট অব্দি এখনো পর্যন্ত এই মামলাটা ফাইনাল স্টেজে যায়নি। সুতরাং মামলার এটা বিচারাধীন বিষয় এবং যেহেতু এই মামলার সঙ্গে আমি যুক্ত, আমি এই বিষয়ে কোনো কথা বলবো না। আর আরেকটা যেটা আপনি বললেন সিপিএম, সিপিএম এর ব্যাপারটা দেখুন, <clears throat> আমি এটা কথাটা বলি যে উনি এটা বলেছেন ঠিক আছে, এটা তো সঠিক যে তারা ঠাকুর দেবতার এই ব্যাপারটাকে বাইরে থেকে মানেন না, এটা তাদের দলের একটা পলিসি, কিন্তু তার বলে যে ঘৃণাও করেন সেটাও নয়, সেটাও নয়। তাহলে তো দুর্গাপুজোর ছুটির বিরোধিতা করতে পারতেন তারা, তারা যখন 34 বছর সরকারে ছিলেন, তাহলে তো তাদের গভর্নমেন্টে পুজোর ছুটিগুলো থাকতোই না, তাদের গভর্নমেন্টে তো তারা তুলে দিতে পারতেন, কিন্তু সেটা তারা করেননি। যদিও এই ঘটনাও সবার মনে থাকা উচিত, সুভাষ চক্রবর্তী যখন তারাপীঠে গিয়ে পুজো দিয়েছিলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি বলেছিলেন ও সুভাষের মাথা খারাপ হয়ে গেছে। সুতরাং এইটাকে নিয়ে একটা ছুতমার্গ তাদের দলে চিরকালই রয়েছে, ঠিক আছে। আমি একটা কথা বলবো, এটা একটা অন্য দেশ থেকে মানে অন্য দেশের একটা মানে কমিউনিস্ট, এটা তো একটা মানে অন্য দেশের একটা রাজনীতি, মানে এই পন্থাটা একটা অন্য দেশে, তারপরে আমাদের দেশে এসেছে। আচ্ছা, যারা ওই দেশের কমিউনিস্ট, আমি এটা জানতে ইচ্ছা করে, ওই দেশে তো মনে হয় খ্রিস্টান ধর্মাবলম্বী, তাহলে তারা কি খ্রিস্টান নন? এই মানে যেখানে এটার জন্ম, তারা মানে কি না মানে, এটা কি কোনোদিনও বিচার করা হয়েছে? এটা আমার মনে হয়েছে। আর এটা উনি বলেছেন, উনি বলতেই পারেন। দেখুন, একটা কথা আপনাকে বলি, রাজনীতিতে আসলে কথা আপনাকে মানতেই হবে যে রাজনীতিতে আসলে <clears throat> তখন আপনাকে বিভিন্ন রকম যেমন প্রশ্ন করা হবে, ঠিক সেই রকমই আপনাকেও উত্তরটাও বিভিন্ন রকম ভাবেই দিতে হবে। <clears throat> আপনি যেহেতু দুটো দলে আসছেন না, অন্য আর একটা দলে আসছেন, সুতরাং আপনাকে কিছু না কিছু একটা যুক্তি সাজাতে হবে, যুক্তি দিয়ে বলতে হবে। কিন্তু উনি যে কথা দুটো বলেছেন, আমি 100% সমর্থন না করলেও, যে এক আপনি যেটা বলছেন যে তৃণমূল, এই তৃণমূলে তো আসার কোনো প্রশ্নই ওঠে না, সিপিএম সম্পর্কে এবং কংগ্রেস সম্পর্কে সেই কথাগুলো একদম ফেলনাও নয়, একদম ফেলনাও নয়। আপনি যে কোনো নেতাকে জিজ্ঞেস করুন, বুদ্ধদেব ভট্টাচার্য তাহলে ওই সুভাষ চক্রবর্তী মারা গেছেন, তারাপীঠে পুজো নিয়ে দেওয়া নিয়ে কেন বলেছিল যে মাথা খারাপ হয়ে গেছে? তাহলে সেও তো তখন ক্রীড়ামন্ত্রী ছিল, তাহলে তার মনে হয়েছে সে একটা ব্রাহ্মণ পরিবারের সন্তান, একটা মায়ের কাছে গেছে পুজো দেবে, ঠিক আছে, সেটা সে দিতেই পারে, তার জন্য তার দল তাকে এই ধরনের কথাবার্তা বলবে, মানে এটাতেও কিন্তু তখন রাজ্যবাসী অনেক স্তম্ভিত হয়েছিল, পেপার অনেক লেখালেখিও হয়েছিল, অনেক হাসাহাসিও হয়েছিল এবং এটা নিয়ে অনেক ব্যঙ্গ বিদ্রুপ কৌতুক অনেক কিছু হয়েছিল, অনেক কিছুই হয়েছিল।
হ্যাঁ, অনেক কিছু হয়েছিল একদম।
যদিও অম্বিকেশ মহাপাত্র হয়নি, কারণ শিক্ষিত দলটা অ্যাটলিস্ট শিক্ষাটা ছিল, এরা অশিক্ষিত নয়, এইটা আমি বলতে পারি। আর একটা পাশাপাশি এই কংগ্রেসের ব্যাপারটা তো আপনাকে বললামই। আর নারদা কাণ্ডে যেটা উনি বলেছেন,
না দাঁড়ালে আপনি সত্যি মানে আপনি একটা মানে ইন্ডিভিজুয়াল লোক হিসাবে বলুন, মনে প্রাণে কি বিশ্বাস করেন যে শুভেন্দু অধিকারী ওই ঠোঙার মধ্যে টাকা ছিল না?
না, আমি এই প্রশ্নের উত্তর দেবো না, তার কারণ হচ্ছে সেই এফিডেভিটটা আমাকে দেখতে হবে কার ভিডিওটা চলেছে কার ভিডিওটা চলেনি, কারণ ওখানে 56 মানে যে কজন নিয়েছিলেন প্লাস আরো অনেকগুলো ভিডিও ছিল, সুতরাং সেই এফিডেভিটটা কি আছে না আছে সেটা অনেক পুরনো ঘটনা, সেই রেকর্ড বার করে সেটা খুঁজে আমাকে দেখে আমাকে বলতে হবে, কারণ আজকে আমি এই পরিস্থিতিতে নেই এটা নিয়ে বলার মতো, কারণ ফরেন্সিক হয়ে গেছে। আমরা কিন্তু আইনের লোক, কেসের লোক, ফরেন্সিক হয়ে গেছে, ফরেন্সিক বলে দিয়েছে what is fake and what is true, ঠিক আছে। সুতরাং ফরেন্সিক হয়ে যাওয়ার পর একটা ট্রায়ালে, একটা মার্ডার কেসে আপনাকে আমি বলি, একটা ট্রায়ালে যদি একটা রিভলভার দিয়ে মার্ডার করা হয়, ফরেন্সিকে যদি তার আঙুলের ছাপ পাওয়া যায়, সে কিন্তু সেই পজিশন থেকে মার্ডারার হিসেবে চিহ্নিত হয়। আমি আইনের দিক থেকে বলবো, যেহেতু এটা ফরেন্সিক হয়ে গেছে এবং মানে সেই সমস্ত প্রসেসগুলো কমপ্লিট হয়ে গেছে, সুতরাং সেই শিটগুলো না দেখে বা সেইটা রিকালেক্ট না করে আমি এই সম্বন্ধে কোনো মন্তব্যই করব না, করাটা এখন বোকামি হয়ে যাবে।
রবিদা একদম ঠিক বলছেন, কিন্তু এই একটা ছোট বলুন বা বড় বলুন, যাই বলুন বা এটা করানো হয়েছে বলুন, এই একটা ঘটনা কিন্তু পেছনে তাড়া করছে বারবার, আর সাধারণ মানুষের মধ্যে অন্যরকম চিন্তা ভাবনা হচ্ছে, মানে কনফিউজ হচ্ছে। এটা দূর করা উচিত নয়?
হ্যাঁ, হয়তো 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 ওটা, এটা দেখুন, আমি একটা কথা বলি, দেখুন আপনারা আমার ইন্টারভিউ করছেন, আমি আমি আনন্দিত, গর্বিত। কিন্তু যাকে নিয়ে বলছেন তার সমস্ত বিষয় আছে, কেন তিনি বিজেপিতে গেলেন, ঠিক আছে, সেটা তো কোনোদিনও আমাকে তিনি বলেননি যে তিনি বিজেপিতে যাবেন কিনা। যদি আপনি সাংবাদিক, আপনারা তার একটা ইন্টারভিউ করুন না যে কেন গেলেন, কেন আপনি এই কথাটা বললেন, তিনি তো ভালোভাবে ক্ল্যারিফাই করতে পারবেন। আমি এটার উত্তর কি দেবো? আমি এটার উত্তর এই পজিশন থেকে দেওয়া আমার পক্ষে একটু অসুবিধা, কারণ যেহেতু আমি তার মামলার অ্যাডভোকেট, আমি এবং অনিন্দ্যদা, এটা অনেক পুরনো মামলা, নারদা স্টিং অপারেশন কেস, হাইকোর্টে সেই মামলাটা হয়েছিল, ঠিক আছে, এবং আপনারা জানেন আমি অনেক জনস্বার্থ মামলা করেছি, এই মামলাটাও তার মধ্যে একটা। এবং আমি সেই মামলার কোনো একজন পক্ষের অ্যাডভোকেট ছিলাম, আমার এখন মনেও পড়ছে না কার হয়েছিলাম, কারণ অনেক পুরনো, সেই 2014 সালে না 15 সালের মামলা এটা, আমার ইয়ারটাও এখন ঠিক মতন মনে নেই, কিন্তু আমার এইটুকু মনে আছে যে ওটা ফরেন্সিক হয়েছিল। সুতরাং ফরেন্সিকে কি রিপোর্ট এসেছে সেইটা না দেখে কোনো মন্তব্যটা করে দেওয়া আমার মনে হয় একজন আইনের ছাত্র হিসেবে এটা আমার করা উচিত নয়। কারণ এটাও তো আপনাকে দেখতে হবে যে আপনি যার ইন্টারভিউ নিচ্ছেন সে একজন আইনজীবী, তাহলে আইনের মধ্যে অনেক সময় আমরা বাইরের কথা বলি, কিন্তু যেটা আইনের ঘেরাটোপে একদম মোড়া আছে সেই জায়গায় বাইরের কথা বলাটা আমার মনে হয় যে এটা মানে জিনিসটাই হয়ে যাবে। তবে উনি একজন বিচারপতি, প্রাক্তন বিচারপতি, উনি যে কথাটা বলেছেন উনি নিশ্চয়ই ওনার ভিউ থেকে বা ওনার চিন্তা ভাবনা থেকেই বলেছেন। দেখুন, এটাও তো হতে পারে যে হয়তো দেখা গেল যে পরবর্তীকালে হয়তো তদন্ত প্রক্রিয়ায় কোনো কিছু প্রমাণ হলো না, কারণ এটাও ঠিক যে এত বছর হয়ে গেছে নারদা স্টিং অপারেশন কেস, আমি মামলা করেছি সেটাও সঠিক, আমরা অনেক তথ্য পেয়েছি সেটাও সঠিক, কিন্তু আজও পর্যন্ত তো এটা আমরা দেখলাম না যে নারদা স্টিং অপারেশন কেসে পুরোপুরি ট্রায়াল হয়ে কাউকে দোষী সাব্যস্ত করা হয়েছে। সুতরাং সেই জায়গায় কিছু ফেকও থাকতে পারে, সেই জায়গায় কিছু উইক এভিডেন্সও থাকতে পারে।
শমীকদা, আপনি যেটা বলছেন একদম ঠিক বলছেন, সেটাই মানুষ জানতে চাইছে যে অ্যাকচুয়ালি ওটা হয় বলুক ফেক আর নাই বলুক হয়েছে।
এটা উনি বলুক, এটা উনি বলুক, আমাকে এই প্রশ্নটা আপনি করবেনই না। তার কারণ হচ্ছে আমি এই মামলার একজন আইনজীবী, ঠিক আছে, আজকে আমি এই বিষয়ে আমি এর থেকে বেশি কিছু বলতে পারবো না। আমি যদি বলি ফেক, তাহলে আমি নিজের কাছে নিজে ছোট হয়ে যাব যে একটা ফেক ইস্যু আমি নিজে জেনে কেন আমি মামলা করলাম। আর আমি যদি বলি যা তথ্য এসেছে সেইটুকুই আমি বলি, তাহলে আমি বলবো যে এই এফিডেভিটেই মামলাটা স্টপ হয়ে গেছে, তারপরে আর সেটাকে এগোয়নি কিছু। যেটা আপনারা জানেন যে পুরোনো মামলাগুলো একটা সময় আসলে পরবর্তীকালে অনেকদিন হিয়ারিং না হলে সেগুলো আর সেইভাবে লিস্টে আসে না বা কারোর সেরকম ভাবে তাগিদ থাকে না। আমাদের মক্কেলরাও আমাদের সঙ্গে পরবর্তীকালে আর সেভাবে যোগাযোগ করেননি, যার জন্য সেই মামলাটাকে আর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। সুতরাং এইটা ফেক কি ফেক নয়, এই ইস্যুটাকে মানে উনি যেমন একটা কথা বলছেন, আমি আপনাকে বলছি যে এই ইস্যুটা সলভ করার ক্ষমতা আমারও নেই। উনি যখন বলছেন ওই ক্ল্যারিফাইটা উনিই করুন। কারণ দেখুন, উনি একটা দলে গেছেন, উনাকে ভোট লড়তে হবে না, আমার ভোট লড়ার কোনো ইচ্ছা আছে না, আমার কোনো দলে জয়েন করার ইচ্ছা আছে না, আমার কোনো দল করার ইচ্ছা আছে, সুতরাং সেই দায়বদ্ধতা আমার নেই।
আমার কি দায়বদ্ধতা আছে? জনগণের জন্য লড়াই করার দায়বদ্ধতাটুকু আমার আছে। এই মামলা নিয়ে আমি সেই লড়াইটা করেছিলাম, অন্যায়ের বিরুদ্ধে মনে হয়েছিল ইনিশিয়ালি, এবং হাইকোর্টও অর্ডার দিয়েছিল। আপনি দেখুন, যদি সম্পূর্ণই ফেক হতো, আজকে আমি ওনার কথাতেই যদি ধরি, যদি সম্পূর্ণই ফেক হতো, তাহলে হাইকোর্টে মামলা করে সেই মামলা তো বিকাশবাবু চালিয়েছিলেন, আমাদের সিনিয়র উনি ছিলেন, সেই মামলা অনেকদিন চলেছিল। সেই মামলায় তাহলে ফরেন্সিক অব্দি অর্ডার হলো কেন? সেই মামলাতে কেন বিভিন্ন পার্টির হয়ে এত বড় বড় লয়াররা লড়লো? এএসজি, তৎকালীন যিনি এএসজি, তিনিও সেই মামলায় এসে সেই মামলায় তার বক্তব্য হাইকোর্ট নিয়েছিল, সেগুলো রেকর্ডেড অর্ডার হিসেবে আছে। তিনি কি বলেছেন, আমরা কি বলেছি, অন্যান্য যাদের অ্যাডভোকেট তারা কি বলেছেন। কিন্তু এটাও ঠিক, এটাও ঠিক। দেখুন, আজকে আপনি এই প্রশ্নটা করে ভালো করেছেন, আমি ওটা অন্য দিক আপনাকে বোঝাতে চাইছি, আমি একটা অন্য দিক বোঝাতে চাইছি। হাইকোর্টে কোনো ঘটনার ট্রায়াল হয় না। হাইকোর্টে আমরা কি করি, কোনো একটা ঘটনা যদি সেটা যেরকম এই শেখ শাহজাহান, হাইকোর্টে আজকে হাইকোর্ট মানে হাইকোর্টে শেখ শাহজাহান কি করেছে না করেছে তার উপরে সিবিআই আবার স্টে হয়েছে, মানে সিবিআই স্টে হয়নি, সিবিআই দেওয়া হয়েছিল, তারপরে সুপ্রিম কোর্টে তারা স্টে চেয়েছিল, সেই স্টেও ভ্যাকেট হয়ে গেছে, আবার হাইকোর্টের কাছে ফিরে এসেছে, এবার হাইকোর্ট তার ডিসিশন নেবে। কিন্তু আমি আপনাকে একটা কথা বলি, হাইকোর্টে কি শেখ শাহজাহানের ট্রায়াল হবে? হবে না। সিবিআই কি রিপোর্ট নিয়ে হয়তো হাইকোর্টে জমা করতে পারে, বা তার গতি প্রকৃতি পরবর্তীকালে কি হবে সেটা হাইকোর্ট ঠিক করতে পারে, কিন্তু সিবিআই তাকে যে হেফাজতে নেবে বা সিবিআই কি মানে কিভাবে তদন্তটাকে চালাবে বা সিবিআই যে মানে ওই মামলাটা প্রকিউরমেন্ট করবে, সেগুলোও কিন্তু সেই লোয়ার কোর্টেই করতে হবে, লোয়ার কোর্টে। এবং যেহেতু মার্ডার কেস হয়েছে 7 বছরের ওপরে, মানে সেই ক্ষেত্রে হয়তো ডিস্ট্রিক্ট জাজে বা এডিজেতে তার ট্রায়ালটা হবে। This is the criminal procedure. এই মামলার ক্ষেত্রেও নারদা স্টিং অপারেশন কেসে যে এফআইআর হয়েছিল, সেই মামলাটা দেখতে হবে কত দূর চলেছে। আজকে সেই মামলার জাজমেন্টটায় দেখা গেল যে কোনো ফাইনালে কোনো জাজমেন্ট নেই, দেখা গেল যে সেখানে কেউ দোষী সাব্যস্তই হয়নি। তাহলে এতদিন পরে আজকে ধরুন অলমোস্ট 10-11 বছর হয়ে গেছে, 11 বছর পরে এসে উনি যদি বলেছেন ফেক, উনি তাহলে খুব একটা যে ভুল বলেছেন সেটাও আমি বলতে পারবো না। আবার একদমই যে সম্পূর্ণ 200% বা 100% সত্যি কথা বলেছেন এটাও আমি বলতে পারছি না, কারণ এখন উনি রাজনীতিক, কিছুটা ওনার বক্তব্য রাজনৈতিক সমীকরণের মধ্য দিয়েও থাকবে। সুতরাং একদম ওনার 100% বক্তব্য যে সঠিক সেটাও আমি বলবো না, ওনার বক্তব্য যে 100% বেঠিক সেটাও আমি বলবো না। কারণ অন the other hand যেহেতু মামলাটা হাইকোর্টে আমি করেছিলাম, তাহলে হাইকোর্টে সেই মামলাটা অতদিন অব্দি চলেছিল, সুতরাং সব যদি ফেক হতো তাহলে হয়তো সেই মামলা ডিসমিস হয়ে যেত, কিন্তু সেটা তো হয়নি, মামলা চলেছে। তার মানে সেই সময় যারা জাজ ছিলেন, আমি তাদের ডিউ রেসপেক্ট রেখেই বলছি, সেই সময় যারা বিচারপতি ছিলেন তাহলে নিশ্চয়ই তাদের মনে হয়েছিল যে it's a genuine আমি তো আইনের ছাত্র হিসেবে এইটুকুই বলবো, আর কি বলতে পারি বলুন।
শমীকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা আমাদের দর্শকদের কাছে যেটা তুলে ধরতে চাইছি, কারণ এই তিনটে প্রশ্ন বাংলার বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে এবং এই প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করছি। এবং যদি আমরা সুযোগ পাই মাননীয় বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির ইন্টারভিউ নেওয়ার যদি আমাদের সৌভাগ্য হয়, তাহলে আমরা অবশ্যই এই প্রশ্ন তার কাছে রাখবো এবং তার উত্তর কি সেটাও আমরা আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, আপনাদের আজকের এই যে বক্তব্য শমিক বাগচী স্পষ্ট করে যেটা বললেন, সেটাতে যদি আপনাদের কোনো কমেন্টস থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।